গতকাল রাত্রে আমি আমার ইউটিউবে একটা পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে যে আমাদের নায়িকা অপু বিশ্বাসকে দেখে ইন্সপায়ার হয়ে আমি একটা বিজনেস খুলতে চাইতেছি। তো এটা আসলে কতটা যুক্তিসঙ্গত এবং কার কেমন লাগবে সেটা একটু কমেন্ট করে জানিয়ে দেওয়ার জন্য, বা এটা কেউ ভালোভাবে নিবে কি না, হ্যাঁ। তো এটা আমি আসলে পোস্ট করেছি। তো একটা আপু আমাকে একটা কমেন্ট করেছিল, কমেন্টটা হচ্ছে যে আপু দোকান উদ্বোধন করার সময় তুমি আবার অপু বিশ্বাসকে ডেকো না, যদি উনি যেতে না পারে তাহলে কিন্তু তুমিও আবার অপু বিশ্বাসকে অপমান করবা, ছোট করবা, অপু বিশ্বাসের বিরোধিতা করবা তখন তুমি আবার। তো আমি আবার ওই আপুর আসলে কমেন্টটা কিন্তু যুক্তিসঙ্গত কমেন্ট, কেননা এর আগেও উনি কিন্তু যে আপু কমেন্টটা করেছে উনি আবার বলেও দিয়েছে এর আগেও একটা মেয়ে ওনার একটা ভক্ত সেম মানে এ ধরনের কাজ করেছে, ওনার দোকানটা প্রমোশন করে নাই দেখি ওনাকে ছোট করছে, অপমান করে কথা বলে, এখনও করতেছে ওই ভক্তটাকে, সেটা আপনারাও সবাই ভালো করে জানেন, মৌ সুলতানা না গু সুলতানা ওই নামের ওই মেয়েটা, ফালতু ওই মেয়েটা। তো আসলে উনি হয়তো যে আপুটা কমেন্ট করছে খুব ভালোই হয়েছে কমেন্টটা করছে, আর উনি অবশ্যই দেখছে যে অতীতে এরকম প্রমাণ আছে, যার জন্য উনি আমাকে কথাটা বলে হয়তো সতর্ক করার চেষ্টা করছে বা সাবধান করার চেষ্টা করছে। তা আমি আসলে খুব সুন্দরভাবে আপুকে রিপ্লাইগুলো করছি যে আপু, অপু বিশ্বাসের জায়গাটা আমার কাছে একেবারে অন্যরকম। আমরা যারা ভক্ত আছি, ঠিক আছে, তারা অপু বিশ্বাসকে দেখে আমরা অনেক কিছু শেখার আছি বা করার আছে। ওনাকে দেখে আমি একটা বিজনেস খুলতে চাইতেছি, তার মানে এটা না যে আমি ওনাকে পুঁজি করে বিজনেস খুলবো, এরপরে ওনাকে দিয়ে প্রমোশন করিয়ে আমার দোকানটা ইয়ে করব। আমি ওই রকম চাই না। আমার জায়গায় অপু বিশ্বাসের জন্য একেবারে আমার কাছে ওনার জায়গাটা একেবারে আলাদা। আমি সামান্য একজন মানে মানুষ হয়ে আমি আর এত বড় সাহস হয় না যে অপু বিশ্বাসকে পুঁজি করে আমি বিজনেস করবো এবং ওনাকে ডাকবো, আর না আসলে ওনাকে আমি গালমন্দ করব, ওনার বিরোধিতা করব, ওনাকে অপমান করব। সরি টু সে, কারণ আমার পক্ষে যারা প্রকৃত পক্ষে অপু বিশ্বাসকে ভালোবাসে, অপু বিশ্বাসের ভক্ত মন থেকে, তারা কখনোই এ ধরনের কাজ কখনোই করবে না, অপু বিশ্বাসকে ডেকে ছোট করবে না, ঠিক আছে। আর যদি নাও আসে তারপরেও আবার ওনাকে অপমান করবে, ওনার বিরুদ্ধে যাবে, এ ধরনের কাজ আমাদের পক্ষে আমরা যারা ভালোবাসি ওনাকে মন থেকে, তারা কখনোই পারবো না এগুলা। আমি আমার এর আগে একটা ভিডিওতে বলেছি যে আমরা ওইরকম সস্তা ভক্ত না যে আমাদের স্বার্থে আঘাত লাগবে আমরা অপু বিশ্বাসের বিপক্ষে যাব, ওনার বিরোধিতা করব, ওই রকম সস্তা ভক্ত ভাই আমরা হইতে চাই না। আমরা আমরা এমন এক ভক্ত অপু বিশ্বাসের, অপু বিশ্বাস ম্যামের ভাগ্য ভালো যে আমরা এমন এক ভক্ত, আমাদের জীবন চলে যাবে তারপরও ওনার প্রতি আমাদের কখনো কারো কথায় ওনার প্রতি কখনো নেগেটিভ চিন্তা আমাদের আসবে না, ঠিক আছে। মন থেকে ভালোবাসি তো, আর দুনিয়ায় উল্টে যাবে, ওনার পক্ষে আসি, ওনার পক্ষে থাকবো।
স্বার্থের জন্য ওনাকে ভালোবাসি নাই, ঠিক আছে? ভক্ত হইতে হইলে যে স্বার্থ দরকার ওই রকম আমাদের কোনো চিন্তা ভাবনা নাই যে আমরা স্বার্থের জন্য একটা নায়িকাকে ভালোবাসছি। তো আমি ওই আপুকে খুব সুন্দরভাবে আসলে বুঝিয়ে দিছি যে না আপু, এরকম কখনো হবে না ইনশাল্লাহ, যতদিন বেঁচে আছি অপু বিশ্বাসের পক্ষে আছি, থাকবো। আর কোনো রকম দোকান উদ্বোধনে বা কোনো কিছুতে ওনাকে আমি ডেকে ছোট করব না। এর আগে আপনারা সবাই জানেন মৌ সুলতানা নামের একটা মেয়ে, আরও একটা মেয়ে আছে নাম সোনিয়া না কি, আমি আসলে ঠিক ওই মেয়েটার নাম মনে নাই। ওই মেয়ে, এই দুইটা মেয়ে হ্যাঁ অপু বিশ্বাসের ভক্ত ছিল এক সময়। তো এই দুইটা মেয়ে অপু, ওরা আসলে ভক্ত না, ওরা হচ্ছে মুখোশধারী, ঠিক আছে? ওদের মনে ছিল মানে স্বার্থ, ওরা স্বার্থের জন্য অপু বিশ্বাসকে ব্যবহার করতে চাইছিল, পুঁজি করতে চাইছিল। তো কয়েকদিন নামধারী ভক্ত সেজেছিল আর কি, অপু বিশ্বাসকে হাতানোর জন্য বা অপু বিশ্বাসকে দিয়ে উপরে ওঠার জন্য। তো ওই দুইটা মেয়ে, বিশেষ করে এই মৌ সুলতানাটা, এই মেয়েটা যখন অপু বিশ্বাস তাকে মানে হারুন থেকে, ডিবি হারুন থেকে ছাড়াই আনছে, বুবলি যখন তার নামে মামলা করছে, অপু বিশ্বাসকে ছাড়াই আনছে, তখনই উনি মানে মনে মনে খুব বাজেভাবে ফোন দিয়ে আসছে যে অপু বিশ্বাস তো আমাকে ছাড়াই নিয়ে আসছে, ওনাকে পুঁজি করে আমি আমার দোকানের প্রমোশনটা করাই নিই। কিন্তু অপু বিশ্বাস তো ভাই তোমাকে মানবতা দিয়ে ছাড়াই আনছে, তার মানে এটা না তোমাদের দোকান প্রমোশন করে দিবে। হ্যাঁ, তোমরা যেসব চিন্তা নিয়ে ইয়ে করছো, তো মনে হয় অপু বিশ্বাস নিষেধ করে দিছে যে না, উনি একজন, উনি হয়তো তফাৎটা বুঝেছে যে এখন যদি উনি দোকান সেলি যদি প্রমোশনও করে তাহলে এটা মানুষ নেগেটিভভাবে নেবে, ঠিক আছে? তো অপু বিশ্বাস অবশ্যই ওনার মানে ব্যক্তিত্বের কথা চিন্তা করে উনি হয়তো নিষেধ করে দিছে। তো এই নিষেধ করাটা কিন্তু কাল হয়ে দাঁড়াইছে। তখনই মানে সাথে সাথে ওদের মানে রূপ চেঞ্জ হয়ে গেছে। তখনই শুরু করছে অপু বিশ্বাসকে নিয়ে নানা আজে বাজে পোস্ট, নানান ধরনের কথাবার্তা, মানে কি বলবো। তো এইসব মহিলা, এইসব মুখোশধারী মহিলা হচ্ছে স্বার্থপর, এরা স্বার্থের জন্যই আসছে অপু বিশ্বাসকে ব্যবহার করতে। তা আমরা এগুলো কখনোই পারবো না বা আমরা এগুলো করতেও চাই না। আর আমি ওনাকে দেখে ইন্সপায়ার হয়ে একটা বিজনেস খুলতেছি, আমি একটা ড্রেসের মানে বিজনেস খুলতেছি। যারা আমাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসার দরকার নেই, যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন তারা অবশ্যই এটা ছোট করে দেখবেন না, ঠিক আছে? ওনাকে দেখে একটা মানুষ এত কিছু সামলাইতেছে, তাহলে আমরা ওনার ভক্ত হয়ে কেন কিছু করতে পারবো না? তো এই জন্য চাইতেছে আমি পোস্টটা করছি সবার মতামত জানার জন্য। আর ইনশাল্লাহ আমি নভেম্বর থেকে আমার বিজনেসটা স্টার্ট করব পরিপূর্ণভাবে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালোবাসবেন।